আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নাটোরের বোম্বাই কচু। আপনারা অনেকে মনে করেন যে বোম্বাই কচু শুধু কচুই হয়, লতি হয় না। আসলে না, বোম্বাই কচু কি পরিমাণ লতি হয় দেখেন, আপনারা না দেখালে বুঝবেন না। প্রতিটা গাছে দেখেন কি পরিমাণ লতি। দেখেন, আপনারা না দেখালে আসলে ব্যাপারটা বুঝবেন না যে কি পরিমাণ লতি হয়। প্রতিটা গাছে লতির অবস্থান দেখেন। নাটোর বোম্বাই কচু এর একটা লাভজনক ফসল। এই কচুটা কচু বিক্রি করবেন, এটা করে কচু 30, 40, 50, 60 টাকা পর্যন্ত বিক্রি হয়। জায়গা বিশেষে 100 টাকাও বিক্রি হয়। এই কচুটা কচু লতি দুইটা একসাথে হয়। দেখেন গোটা লাইনটা দেখেন, কোনো জায়গায় লতি কমতি আছে নাকি? আপনাদের একটা লতি আমি দেখাই। দেখেন লতিটার সাইজ কত সৌন্দর্য। প্রতিটা গাছে 4টে 5টা 2টে 3টে লতি আছে, কিন্তু এই লতিটা লতি হবি কচু হবি। লতিরাজ লাগাবেন শুধু লতি হবি, কচু হবি না। আমার এই কচুটা লতি বিক্রি করা যাচ্ছে। লতিরাজ যদি 2000 টাকা মন বিক্রি হয়, আমার এটা 3000 হয়, পুরায় ডবল ডবল দামে বিক্রি হয়। আমার এই কচুটা অতিরিক্ত কচুটা সুস্বাদ। এটা আলু যে পরিমাণ যেভাবে খাবেন এ কচুটা একই অবস্থান খাতে পারবেন। এ কচুটা আপনার খুবই লাভজনক একটি ফসল। আসলে আমার মোবাইল দিয়ে ভিডিও করা, সেভাবে আমরা ভিডিও করতে পারি না। কোথাও বলতে আমরা খুব একটা ইয়েতে থাকি না। আপনাদের দেখাই, এই দেখেন একটা লতি যে কি পরিমাণ হতে পারে। দেখেন চারা, কিন্তু এটা একটা চারা, আমার এই জমির এটা একটা চারা। তার মধ্যে থেকে দেখেন এই চারাটার থেকে কটা তিনটে লতি অলরেডি বড় হয়ে গেছে। এই সাইডে দেখেন একটা ছোট লতি বাড়াচ্ছে। এই দেখেন তিনটে লতি এই চারার থেকে হয়ে গেছে। প্রতিটা গাছে 3টে 4টে 5টা লতি আছে। এখনকার এই সমস্ত লতি 10টা 12টা লতি হাফ কেজি লতি হয়ে যাবে। আপনারা যদি এই নাটোরের বোম্বাই কচু কেউ লাগাতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমার চ্যানেল নাম্বার দেওয়া আছে, সবাই চারা নিতে পারবেন। আর চ্যানেলটা ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।